এই মুহূর্তে আর গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে উন্নতি আসার সম্ভাবনা তৈরি হলেও এখনও বৃষ্টিপাত চালু থাকবে। রবিবার থেকে সম্পূর্ণ হয়তো আবহাওয়া পরিস্থিতি ভালো হতে পারে, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়, কারণ এক দুই তিন এই সময়কালে আবারও একটা বৃষ্টিপাতের স্পেল চলতে পারে, যার মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে বৃষ্টিপাত খুব একটা খারাপ নাও হতে পারে কিছু কিছু এলাকাতে। এর পাশাপাশি দুর্গাপুজোতে বৃষ্টিপাত হবে কি হবে না এই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিলেন, তো এখনও যেটুকু খবর উঠে আসছে সেইটা আমরা একটু অল্প করে বলি যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এটা বলা যাবে না, তবে কেমন থাকতে পারে এইটা আমরা এর পরে যে ভিডিওটা দেব তাতে আমরা দেখাবো, অর্থাৎ এর পরের ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে দুর্গাপুজোতে বৃষ্টিপাত যদি হয় কেমন হবে এবং না নাকি হবেই না, এটা আমরা জানাবো। এর পাশাপাশি সিস্টেম নিয়ে একটু কথা বলবো। আজ ঘূর্ণাবর্তটা যেটা মধ্যপ্রদেশের কাছে ছিল এবং একটা অক্ষরেখা তৈরি হয়েছিল সেটা সামান্য একটু দুর্বল হচ্ছে, কিন্তু এখনও যেহেতু রয়েছে ফলে বৃষ্টিপাত হবে। ফলে উত্তরবঙ্গে তো সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখনও বৃষ্টিপাত হতে পারে কিছুটা। তবে রোদ এবং মেঘের খেলা দিনের বেলাতে থাকবে, রাতের বেলাতে পরিষ্কার আকাশ এবং কোথাও কোথাও মেঘ আসতে পারে সম্ভাবনা থাকছে। শনিবার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার পরে কমার দিকে থাকবে, কিন্তু আবার মেঘ ঢুকবে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে হয়তো শুকনো হাওয়া আসতে শুরু করবে। এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকেও কিন্তু উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এই সংলগ্ন এলাকাতে আবার জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে, ফলে এই সমস্ত বিষয়গুলিকে কাজে লাগিয়ে এই অংশটাতে বৃষ্টিপাত হতে পারে। তাই বর্ষা এখনই যে উঠে যাচ্ছে তেমন নয়, তবে বর্ষা গোটানো যেহেতু শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে, সেটা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে। তবে এই নিম্নচাপটা চলে যাবার পরে এই জায়গাগুলোতে একটু দ্রুত হারে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে। আর ঘূর্ণিঝড় হবে কি হবে না সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানাবো যে পোস্ট মনসুন ঘূর্ণিঝড় দানা কবে আসতে পারে, কোন সাগরে আসতে পারে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আবারও আলোচনা করব। তবে এই মুহূর্তে আমরা সেসব নিয়ে আলোচনা করছি না। বর্তমানে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে জানাবো। আজ আপনার এলাকায় আকাশটা এখন কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন নাকি আংশিক মেঘলা পরিষ্কার আকাশ এরকমের ব্যাপার দেখতে পাচ্ছেন বা বৃষ্টিপাত হবে হবে মনে হচ্ছে, অবশ্যই জানাবেন। চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তরের একটা ছোট্ট আপডেট একটু দেখে নিয়ে আমরা ঠিক এখানে ফেরত আসবো এবং এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কতা দিয়েছে। উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আঠাশ তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর পরের দিকে কি হবে না হবে আমরা আবার আপডেট পাবো, কারণ অক্টোবরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু কোনো সতর্কতা দেয়নি সাতাশ তারিখ থেকে পয়লা অক্টোবর পর্যন্ত।
তবে পরিবর্তন একটু হতে পারে এই পয়লা অক্টোবর বা দোসরা অক্টোবর থেকে দুদিন বা তিন দিন এরকম একটা ব্যাপার হতেও পারে, সেগুলো পরবর্তীতে জানাবো। আপাতত সতর্কতা নেই, দুর্যোগ কাটার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর আমরা একটু দেখে নিই অল্প করে যে সাতাশে সেপ্টেম্বর সকালবেলাতে ভারতীয় মৌসম ভবন সিস্টেম এবং বৃষ্টিপাত নিয়ে কি কথা বলেছে। আমরা সকাল সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা পেয়েছি সেইটা একটু বলি। ইতিমধ্যে বর্ষা ওঠার লাইন যেটা ছিল সেটা ইতিমধ্যে উঠছে উত্তর পশ্চিম ভারত থেকে, সেটা ফিরোজপুর, সিরসা, চুরু, আজমির, মাউন্ট আবু, দিশা, সুরেন্দ্রনগর এবং জুনাগড় এই সমস্ত এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেটা উত্তর মধ্যপদ মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটাই কিন্তু এখনো রয়েছে এবং কিছুটা দক্ষিণ পশ্চিম দিকে বেঁকে রয়েছে। এর পাশাপাশি একটা অক্ষরেখা যেটা তৈরি হয়েছিল, আগে আপনারা দেখেছিলাম যে একটা অক্ষরেখায় বৃষ্টিপাত হচ্ছিল মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকা থেকে একদম উত্তর বাংলাদেশ পর্যন্ত, যেটা বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত ছিল, সেটাই কিন্তু এখনো রয়েছে। ফলে এখনো যে বৃষ্টিপাত কিছুটা হবে সেটা বোঝা যাচ্ছে, হয়তো আগের থেকে অনেক কমে যাবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে একটা উত্তর পূর্ব আসামে, অর্থাৎ আগের দিনে যে আপডেটটা বলেছিলাম আগের আপডেটে সেরকমই কিন্তু আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত জারি রেখেছে। এর পাশাপাশি বৃষ্টিপাতগুলো নিয়ে কি বলছে একটু দেখে নিই। এই সপ্তাহে কি অবস্থা, মোটামুটি বৃষ্টিপাত একটু রয়েছে দেখা যাচ্ছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ, সিকিম এবং বিহারে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ শুক্রবারের পর থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে না। আর ভারী বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডের দিকে সাতাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর থেকে থাকবে না। বিহারের দিকেও তাই রয়েছে। উত্তরবঙ্গে আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত। কিন্তু দুই এবং তিন অক্টোবরে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকে সাতাশে সেপ্টেম্বর বৃষ্টিপাতের পর তিরিশ সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর এখানে আবার বৃষ্টিপাত আসতে পারে। অর্থাৎ যেটা আমরা বলছিলাম যে এক দুই তিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে জলীয় বাষ্প ঢুকবে, বৃষ্টিপাত থাকবে, সেটাই কিন্তু বলতে চাইছে আবহাওয়া।